রোহান বড়লোকের বখাটে ছেলে হলেও সে খুবই ভীতু একটা ছেলে। পার্টি, ড্রিঙ্কস এগুলো নিয়ে ব্যস্ত থাকলেও সাহসের অভাব আছে। একটু চাপ প্রয়োগ করতে গড়গড় করে সব বলে দেয়, কারণ সে কিছু না বললে তাকে পুলিশে ধরিয়ে দিলে তার বাবা তাকে ত্যায্য করে দিবে। তার থেকে সব জানিয়ে দেওয়াই ভালো। রোহানের সকল কথাগুলোই রিয়ান রেকর্ড করে নিয়েছে, যাতে করে পরবর্তীতে কথা পাল্টাতে না পারে। সায়ানের মারামারি একদমই পছন্দ না, তবুও কয়েকটা চড় থাপ্পড় লাগিয়েছে। আল্লাহর রহমতে বিপদ হওয়ার আগেই সকল তথ্য তারা পেয়ে গেছে, নয়তো রোহানের আর রক্ষা ছিল না। তারপর রোহানকে সেখানে সারা রাতের জন্য ফেলে রেখে চলে আসে। পরের দিন আবারও দরকার হতে পারে, তার চেয়ে এখানেই থাকুক। আসার সময় সাথে করে রোহানের ফোনটাও নিয়ে আসে। বাসায় এসে সায়ান আর মিহির রুমে ঢোকে না, বাহির থেকেই কিছু একটা দেখে চলে আসে। আপাতত মিহি শান্তই আছে, মাও পাশে ঘুমাচ্ছে, তাই সে তার রুমে চলে যায়। একটু ঘুমের ভীষণ প্রয়োজন, প্রচুর ক্লান্ত সে। সকালে মিহি ঘুম থেকে উঠলেই দেখে আসমা চৌধুরী তার পাশেই ঘুমিয়ে আছেন। মিহি ভাবছিল আজ তার মা বেঁচে থাকলে সে তার মাকে সব বলতে পারত। আসলেই হয়তো আসমা চৌধুরীকে সে মা হিসাবে এখনো ভাবতে পারেনি, তাই তো ওনাকে এখনো কিছুই জানাতে পারেনি। বছরখানেক ধরেই এমন হুমকি সহ্য করে আছে সে। তার খুব খারাপ লাগছিল। গতকাল তো সায়ানও তার কথা শুনতে চাইল না, তার সাথে থাকলো না। তাহলে কি সত্যি আশা আপু ছবিগুলো সায়ানকে দেখিয়ে দিয়েছে? সায়ান তাই তাকে ভুল বুঝে দূরে চলে গেছে? এসব ভেবে মিহি ফুপিয়ে কান্না করে ওঠে। মিহির কান্নার শব্দে আসমা চৌধুরী সজাগ হয়ে যায়। তাড়াতাড়ি উঠে মিহিকে ধরে বলে, কি হয়েছে তোর? কোথায় কষ্ট হচ্ছে? হঠাৎ মিহি আসমা চৌধুরীকে জড়িয়ে ধরে কান্না করে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আম্মু, প্লিজ আমাকে ভুল বুঝো না, আমাকে দূরে সরিয়ে দিও না প্লিজ আম্মু। আমাকে বল কি হয়েছে, কান্না করিস না মা, কি হয়েছে? কেউ তোকে কিছু বলেছে? কালকে কি হয়েছিল? তখনই রুমের দরজা ঠেলে সায়ান রুমে আসে। সে আসমা চৌধুরীকে বলে, আম্মু তুমি ফ্রেশ হতে যাও, আমি সব দেখছি। আর খাবার আমি বাহির থেকে অর্ডার করে দিয়েছি, একটু টেবিলে সাজিয়ে দিবে, আমি মিহিকে নিয়েই আসছি। ছেলের কথা শুনে আসমা চৌধুরী মিহিকে ছাড়িয়ে চলে গেলেন। তিনি বুঝেছেন সায়ানের হয়তো মিহির সাথে কথা বলার আছে। আসমা চৌধুরী চলে যেতেই মিহি মাথা নিচু করে বসে আছে। সায়ান গিয়ে বলে, যা ফ্রেশ হয়ে আয়, আমার কিছু বলার ছিল। আমি কি শুনতে চেয়েছি? কিন্তু তোকে ফ্রেশ হয়ে আসতে বলছি না, যা তাড়াতাড়ি, আমি অপেক্ষা করছি। মিহি কিছু না বলতে পেরে বাধ্য হয়ে ফ্রেশ হয়ে আসে। মিহি আসতে সায়ান তাকে নিয়ে নিচে চলে আসে। বাসাকে না দেখে ফুপুকে বলে, তোমার মেয়ে কোথায়? যাও ডেকে নিয়ে আসো। শিউলি তো হঠাৎই আশার কথা শুনে ঘাবড়ে যায়। সায়ান তো কখনো এভাবে আশার খোঁজ করেনি। তিনি আমতা আমতা করে বলেন, আশা তো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। এটা বললে তো হবে না ফুপু, তোমার মেয়েকে ছাড়া তো চলবে না, যাও না ডেকে নিয়ে আসো। বাধ্য হয়ে শিউলি গিয়ে আশাকে ডেকে তুলে নিয়ে আসে। রাতে ড্রিঙ্কস করার ফলে তার মাথা এখনো ভার ভার হয়ে আছে। আশাকে দেখেই সায়ান বলে, আরে এই তো চলে এসেছে, আয় আয় বস, তাড়াতাড়ি খেতে বস, তারপর তোর জন্য একটা সারপ্রাইজ আছে। সবাই তো অবাক হয়ে যায়। একে তো সায়ান আশাকে তুই করে বলছে ঠিক আগের মতো। আসলে আশা বড় হওয়ার পর সায়ান আর তুই করে বলেনি, শুধু মেহিকে ছাড়া। তার উপরে সারপ্রাইজ। আশা তো খুশি হয়ে যায়। সায়ান তাকে নিজে বলেছে সারপ্রাইজ দেবে, এর থেকে খুশির খবর আর কিছু আছে নাকি? রিয়ান তো সেখানে বসেই মুচকি মুচকি হাসছিল, মনে মনে ভাবছে আশার লাইফের শ্রেষ্ঠ উপহারটা আজ সে পাবে, যেটার কথা সে কখনো চিন্তাও করেনি। তবে সবচেয়ে অবাক হয়েছে যে সে হলো মিহি। সকাল থেকে তার প্রতি সায়ানের আচরণ, তারপর এখন আশাকে সারপ্রাইজ, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। কি করতে যাচ্ছে সায়ান? আশা দ্রুত গিয়ে মিহিকে সরিয়ে নিজে সায়ানের পাশের চেয়ারে বসে। মিহি সেখান থেকে চলে যেতে নিলে সায়ান তার হাতটা ধরে তার পাশে থাকা অপর চেয়ারটাতে বসিয়ে দেয়। আজ আশার খুশির যেন শেষ নেই। সায়ান তার ভালোবাসা নিজে তাকে সারপ্রাইজ দিবে। সায়ান কি শেষ পর্যন্ত তার ভালোবাসাটা বুঝেছে? তার মনে পড়ে সায়ানের বিদেশে যাওয়ার আগের কথা। সায়ানকে আশার খুব ভালো লাগতো। মিহি তো তখন ছোট, কিন্তু আশা তো একটু বড় ছিল, বয়স তখন চোদ্দ কই পনেরো। একদিন সাহস করে সায়ানকে ভালোবাসার কথা বলে দেয়, কিন্তু সায়ান তাকে সরাসরি রিজেক্ট করে দেয়। বলে কিনা সে এখনো ছোট, এটা ভালো লাগা ভালোবাসা না। তবে সেই পিচ্চি মেয়ে মিহির ওপরে সায়ানের ভালো লাগার মতো কি পেয়েছে? সে সোজা বিয়ে করে নিল। তার থেকে আশা তো আরো সুন্দর। আশাকে কেন সায়ানের চোখে পড়ল না? সায়ান নিশ্চয় তখন আশাকে দেখানোর জন্যই বিয়েটা করে নিয়েছিল, নয়তো লাভ কি হলো এই বিয়ে করে? সেই দিনই তো বিদেশে চলে গেল। সায়ান হয়তো এখন তার ভুলটা বুঝতে পেরেছে, তাই আশার কাছে ফিরতে ফিরে আসতে চাইছে। সে তো সায়ানকে কখনোই ফিরিয়ে দিবে না। নিজের মনে মনেই কত কথা সে ভেবে নিয়েছে।
এক প্রকার চুপচাপ থেকেই সবাই সকলে সকালের খাবার শেষ করে নেয়। তবে শিউলি ভেতর থেকে ভয়ে আছেন। সায়ানের চেহারা দেখে কোনো ভালো কিছু মনে হচ্ছে না। খাবার শেষে সবাই ড্রয়িং রুমে উপস্থিত হয়। আশা খুশিতে সায়ানের দিকে এগিয়ে যায়। সায়ান ভাইয়া, আমার সারপ্রাইজ দাও। বলতে বলতে সায়ান হঠাৎই আশাকে একটা থাপ্পড় দিয়ে বসে। থাপ্পড় খেয়ে আশা হতভম্ব হয়ে যায়। আমাকে মারলে তুমি? সায়ান আরো একটা থাপ্পড় লাগায়। আশা দুই গালে দু হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। শিউলি বলেন, সায়ান, এটা কি ধরনের ব্যবহার? আশাকে তুমি মারলে কেন? ফুপু, দয়া করে আপনি কোনো কথা বলবেন না। এতদিন যখন মেয়েকে কেয়ার করেননি, এখনো করার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার দোষে আজ আশা এতটা খারাপ হয়েছে। বড় ভাই হিসেবে আমাকেই এখন শাসন করতে দেন। সাইমন চৌধুরী রাগান্বিত হয়ে বলে, সায়ান, তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো। শিউলি আমার বোন। না বাবা, আমি ভুলিনি, তাই এখন আমি যথেষ্ট শান্ত আছি। তারপর মিহিকে টেনে এনে আশার সামনে দাঁড় করিয়ে বলে, এই মেয়েটার সাথে তোর কিসের শত্রুতা বল? কেন তার এত বড় ক্ষতি করতে চাইলি? এ কথা শুনে আসমা চৌধুরী আঁতকে ওঠেন। আশা মিহির ক্ষতি করতে চেয়েছে? আমিনুল চৌধুরী অবাক হয়ে যান। সায়ান কিসের কথা বলছে? তার মেয়ে কষ্টে রয়েছে আর তিনি জানেনই না। সায়ান, তুমি কি বলছো? আশা মিহির কি ক্ষতি করতে চাইবে? এবার আশা রেগে উঠে বলে, আমি কেন মিহির ক্ষতি করতে চাইবো? আর এসব তোমায় মিহি বলেছে না? এই এই কেন মিথ্যা বলেছিস তুই? বলে মিহিকে খামচে ধরতে গেলে সায়ান আবারও একটা থাপ্পড় বসায়। এই, তুই মিহির উল্টাপাল্টা ছবি তুলিসনি? ভাইরাল করে দিবি বলে ব্ল্যাকমেল করিসনি? কিসের ছবির কথা বলছো? আমি তো কিছুই জানি না। রোহানকে? রোহান ওটা তো মিহি জানে, তুই চিনিস না? চিনি না। মিহি তো আমার সাথে পরিচয় করিয়েছিল। ও তাই? তাহলে রোহান কেন বলল তুই নাকি তার গার্লফ্রেন্ড? মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে। এইসব মিহির চক্রান্ত। মিহি আমাকে ফাঁসাতেই এসব করেছে। মিহির মতো মেয়ের তোর সাথে কিসের শত্রুতা থাকবে বল? নিজের অপরাধ ঢাকতে কত মিথ্যা বলবি? এইসব এই সবই মিথ্যা। তুমি তুই বলতে চাইছিস এগুলো সবই মিথ্যা? রোহানের সাথে তোর কোনো সম্পর্ক নেই? তাহলে এগুলো কি? বলে রোহানের ফোনের গ্যালারি থেকে রোহান আর আশার কিছু ক্লোজ ছবি বের করে দেখায়, যেখানে ক্লাবে কিংবা রোহানের ফ্ল্যাটে তাদের দুজনের একত্রের পিকচার আছে। সায়ান পুনরায় বলে, আরো অনেক ছবি আছে, সবাইকে দেখানোর মতো সাহস পেলাম না।
আশা এবার চিল্লিয়ে বলে, হ্যাঁ রোহানের সাথে আমার সম্পর্ক আছে মানলাম, কিন্তু কিন্তু যে ছবির কথা বলছো সব সত্যি, ওটা মিহি নিজেই, কোনো এডিট না। ওকে জিজ্ঞেস করো না। মিহি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তবে মিহিকে কিছু বলতে না দিয়ে সায়ান বলে, আমি জানি ওটা মিহি, তবে ছবির ধারণ সত্যি নয়। মিহি সেখানে থাকলেও ছবিগুলো ভিন্নভাবে তুলে এডিট করা হয়েছে। প্রমাণ আছে কোনো? আমি তো কিছুই করিনি। ও প্রমাণ? ওয়েট, দেখাচ্ছি। সায়ান বলতেই রিয়ানের ফোন থেকে কালকের করা রোহানের সকল স্বীকারোক্তি দেখায়, যেখানে রোহান বলেছে কিভাবে তারা প্ল্যান করে মিহির সাথে এমন ছবি তুলেছে। তাছাড়া আশার কালকে চাওয়া মিহির ছবিগুলো কনভারসেশন দেখায়, যেখানে স্পষ্ট বলা হয়েছে রোহান ছবি এডিট করে পাঠিয়েছে। এটা দেখে আশার মাথা খারাপ হয়ে যায়। তার ফোনে তো নেই এই কথাগুলো, সে তো সকালে দেখলো, কোথায় গেল এইসব? তবে সেই সুযোগ পেয়ে যায়, নিজের ফোনটা বের করে সবাইকে দেখিয়ে বলে, দেখো আমার ফোনে তো এই কনভারসেশনটা নেই, তার মানে এটা মিথ্যা, সাজানো সব। আশার অবাক দৃষ্টি দেখেই সায়ান বুঝে ফেলেছে আশা মেসেজ ডিলিট করেনি, তাহলে কাজটা ফুপু ছাড়া আর কারো না। তাই সে শিউলির দিকে তাকিয়ে বলে, ফুপু একটু ভুল করে ফেলেছেন, ডিলিটটা শুধু আশার ফোন থেকেই হয়েছে, রোহানের ফোনে সব থেকে গিয়েছে। শিউলি মাথা নিচু করে ফেলেন, ওনার তো কিছুই করার ছিল না, নিজের মেয়েকে বাঁচিয়ে তিনি এটা করতে চেয়েছিলেন। সব প্রকাশ হয়ে যাওয়ায় আশা আর নিজেকে বাঁচানোর কোনো ওয়ে থাকে না। এবার আশা রাগে চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ আমি সব করেছি। কেন করেছি জানো? শুধু তোমার জন্য করেছি। আমি তোমাকে ভালোবাসি সায়ান, আমার শুধু তোমাকে চাই। মিহিকে ছেড়ে দাও না তুমি, আমার কাছে চলে আসো, আমি ভালো হয়ে যাব। আর কখনো ক্লাবে যাব না, কোনো ছেলের সাথে মিশবো না, তোমার সব কথা শুনবো, তুমি শুধু আমার হয়ে যাও সায়ান। বলে সায়ানের দিকে এগিয়ে গেলে সায়ান পিছিয়ে যায়, মিহিকে নিজের দিকে টেনে বলে, এই যে এই মেয়েটাকে দেখছিস? মেয়েটা আমার স্ত্রী, আমি নিজে ভালোবেসে বিয়ে করেছি। এই হৃদয়ে শুধু মিহি রয়েছে, আর কারো কখনো কোনো স্থান ছিল না, হবেও না। কেন কেন আমার মধ্যে কিসের কমতি আছে? তুমি কেন আমার হলে না? আমার হয়ে যাও, আমি মিহির থেকেও বেশি ভালোবাসবো তোমায়। আশা, ভালোবাসা এত সস্তা না, জোর করে পাওয়া যায় না।
তোকে দেখলে আমার ভালোবাসার মতো কোনো ফিলিংস আসে না। আর হ্যাঁ, আমি এখনো বলবো, তোর এটা ভালোবাসা না, তোর জিদ। নইলে তুই অন্য কোনো ছেলেকে ভালোবাসতে পারতি না। আমি রোহানকে ভালোবাসি না তো, ওটা তো টাইম পাস, ভালোবাসা না, সত্যি বলছি আমি। তবে সায়ান তার মুখটা ফিরিয়ে নেয়। এতে আশা যেন রাগে আরো পাগল হয়ে যেতে থাকে। সে হঠাৎই টেবিলে থাকা কাচের গ্লাস ছুঁড়ে ফেলে দেয়। আশার এমন রূপ দেখে শিউলি আতঙ্কিত হয়ে মেয়ের কাছে দৌড়ে আসে। আশা, কি হয়েছে তোর? শান্ত হ মা, এমন করিস না। আশা মাকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, সরে যাও তুমি। তুমি বলেছিলে না সায়ান আমার হবে, হলো না কেন? কেন এনে দিলে না আমায়? দেখো এখনো সায়ান ওই মিহিকেই চায়, আমাকে তো চাইলো না। শিউলি আর না পেরে আশাকে একটা চড় মেরে দেয়। তুই পাগল হয়ে গেছিস, আমাকেও তুই বোকা বানিয়েছিস মিহির ছবি দেখিয়ে, যেখানে মিহি এইসব কিছুই করেনি। এতটা খারাপ হলি তুই কবে থেকে? আমি তো বুঝতেই পারলাম না। তখনই রিয়ান বলে, নিজের মেয়ের ব্যাপারে তুমি অনেক কিছুই জানো না। আমাদের বাড়িতে থাকছে তো এক বছর হলো, এর আগে তো হোস্টেলে থেকে কি করতো তার তো কিছুই জানো না তুমি। কি কি করতো? আশা কিছু খারাপ ছেলে মেয়েদের সাথে মিশে যায়, ক্লাবে গিয়ে ড্রিঙ্ক করতে থাকে, তাছাড়া ড্রাগে আসক্ত হয়ে পড়ে। রিয়ানের কথায় যেন সব মাথায় বাজ পড়ে। কোথায় আশাকে তো বাড়িতে কোনো উগ্র আচরণ করতে দেখেনি, বাসার বাইরে তেমন যেতও না, বেশিরভাগই নিজের রুমে বন্দি থাকতো, কথাও খুব কম বলতো। রিয়ান আবার শিউলির উদ্দেশ্যে বলে, বাড়িতে মেয়ে মানুষ বলতে আম্মু তুমি আর মিহি, তুমি প্রায় নিজেদের নিজের মতো থাকতে। মিহি ভয়েই আশার কাছে যায়নি, আর আম্মুও তেমন আশার সাথে সখ্যতা নেই। আর আমরা ড্রয়িংয়ে আশার সাথে যতটুকু দেখা হয় ততটুকুই, এর বেশি কথা হয়নি। তবে বাসায় আসার পর ক্লাবে বেশি যেতে তেমন সুযোগ পাইনি। সুযোগ পেয়ে কালকেই তো সে ক্লাবে চলে গিয়েছিল। ভাইয়া যখন আশাকে সন্দেহ করেছিল তখন থেকেই খোঁজ নেওয়া শুরু করেছি আমরা। আমার এক ফ্রেন্ডের বোন আশার হোস্টেলেই থাকতো, সব ওর কাছ থেকেই জেনেছি। এবার সায়ান বলে, আশার এমন অবস্থার পেছনে সবারই দোষ আছে, তোমরা কেউ খবর রাখোনি আশার, তবে বেশি দোষ ফুপুর। আপনি মা হয়ে মেয়ের দেখভাল করতে পারেননি, তাই আশার আজ এমন পরিস্থিতি হয়েছে। আশা তখনও এক পাশে বসে নিজের মতো বিড়বিড় করছে, যেন সে পাগল হয়ে গেছে।
সায়ান সাইমন চৌধুরীকে বলে, আব্বু, আমি কাউকে না জানিয়েই একটা রিহাবে যোগাযোগ করেছি, তোমাদের অনুমতিতেই আশাকে ওখানে পাঠাতে চাই। আর ওর মানসিক অবস্থা ভালো নেই, চিকিৎসা দরকার। সবার সম্মতিতেই সায়ান ফোন করে তাদেরকে জানায়। সেখান থেকে সদস্য এসে আশাকে নিয়ে যায়। সায়ান কাছের একটা প্রতিষ্ঠানে যোগাযোগ করেছে, যাতে করে ফুপির মনে হবে মেয়ে তার কাছেই আছে। রিহাব থেকে এনে মেম্বার এসে আশাকে নিয়ে যায়। আশা না যেতে চাইলেও সায়ান আশার কাছেই যায়। আশা সায়ানকে দেখে সায়ানের হাতটা চেপে ধরে বলে, সায়ান, আমাকে যেতে দিও না প্লিজ, আমাকে তোমার সাথে রাখো না, আমি ভালো হয়ে যাব বলছি তো। আশা, তুমি ভালো মেয়ে না, হয়তো তুমি একটু ভুল করে ফেলেছ, এটা ব্যাপার না, তুমি এখন ওদের সাথে যাও, ওরা যা বলবে তুমি সব শুনবে। আমি মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে যাব, একদম সুস্থ হয়ে বাসায় ফিরে আসবে। সায়ানের কথায় আশা থেমে যায়, কোনো কথাই আর বলে না। সে কি তাহলে সত্যিই অসুস্থ? তাকে সুস্থ হতে হবে। তারপর সে আর কোনো বাধা না দিয়ে চলে যায়। শিউলি একপাশে বসে হাউমাউ করে কান্না করতে থাকে। আজ তার অবহেলার জন্য মেয়েটার এই দশা। মা হয়ে এটা তিনি সহ্য করবেন কিভাবে? তিনি সবসময় মনে করতেন সবাই তাদের দয়া করছে, এইসব নিয়েই নিজের মনে গুমরে থাকতেন। এসবের মাঝে তার মেয়েটা কষ্ট পেল। আসমা চৌধুরী গিয়ে শিউলিকে সান্ত্বনা দিতে থাকে। শিউলি তার রুমে নিয়ে যান। সাইমন চৌধুরী, আমিনুল চৌধুরী আর কিছু বলার থাকে না, তারও তো দোষী। বাবা মারা বাবা মরা মেয়েটাকে তো তারাও খেয়াল রাখতে পারেনি, বাবার আদরটাও পায়নি মেয়েটা। মিহিকে এক পাশে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়েছিল। সে ভাবছে, সে যদি আগে সব জানিয়ে দিত তাহলে হয়তো আগেই আশার চিকিৎসা করা যেত, তার জন্যই এতটা দেরি হয়ে গেছে। মিহিকে একাকী দাঁড়িয়ে থাকতে দেখে আমিনুল চৌধুরী বলেন, মিহি, তুই আমাকে না বললি? অন্তত ভাবিকে তো বলতেই পারতি। একদিন কষ্ট পেয়ে চললি এতদিন। আব্বু, আমিও তো দোষী, তাই না? আমি আগেই যদি তোমাদেরকে জানিয়ে দিতাম তাহলে তো আশাপুর আগেই চিকিৎসা করা যেত। আমিনুল চৌধুরী মিহির মাথায় হাত বুলিয়ে বলে, এসব নিয়ে তোকে আর ভাবতে হবে না, এখন তো তুই শান্তি পাবি, তোর আর কোনো ভয় নেই। কিন্তু বাবা, তোমার আমার বিষয়টা আমি সামলে নেব। আমি শিউলির সাথে কথা বলবো, দেখিস তোর ফুপু আমাকে ঠিক বিশ্বাস করবে। তার ছোট ভাইজান যে কোনো ভুল করেনি সেটা ঠিক আমি প্রমাণ করে দিব। তুই আর এসব নিয়ে ভাবিস না, রুমে গিয়ে রেস্ট কর একটু, তোর শরীর তো এখনো দুর্বল আছে বলেই মিহিকে রুমে পাঠিয়ে দেয়। সায়ান রিয়ান আশাকে নিয়ে যাওয়ার পর পেছনে গিয়েছে। আশার ব্যাপারে সকল কার্যক্রম তখন এখন তারাই সামলাচ্ছে। সায়ান ভাই আসবো? না। রাতে খাবেন না? না। সারাদিন পরে সায়ান একটু আগেই বাসায় এসেছে। বাহিরে কলেজ লাইফের ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তারাই ছাড়তে চায়নি, তাই তাদের সাথে ডিনার করে তারপর বাসায় ফিরেছে। আপনি কি রাগ করে আছেন? তবে সায়ান কোনো উত্তর দেয় না, তাই মিহি সোজা রুমে ঢুকে পড়ে। মিহি সায়ানের কাছে আসতে গেলে সায়ান বলে, দূরে থাকবি, একদমই কাছে আসবি না। মিহি দুষ্টুমি করে বলে, আমার জামাইয়ের কাছে আমি আসবো, তাতে আপনার কি? বলে সায়ানের একদম কাছে গিয়ে দাঁড়ায়। সায়ান মুখ ঘুরিয়ে ফেলে। মিহি জোর করে সায়ানের মুখ নিজের দিকে ফেরায়, তারপর একে একে কপালে দুই গালে চুমু খায়। সায়ান নিজেকে কঠোর দেখালেও মিহির আদরে ভেতরে ভেতরে গলে যাচ্ছে। সায়ান শান্ত কণ্ঠে বলে, মিহি দূরে থাক বলছি। তবুও মিহি যায় না। সায়ান আর নিজেকে সামলাতে পারে না, হ্যাঁচকা টানে মিহিকে নিজের কোলে বসিয়ে দিয়ে মিহিকে জড়িয়ে ধরে, মিহির বুকে মাথা রাখে। আমি খুবই ক্লান্ত মিহি, আমার একটু শান্তি চাই। মিহি বোঝে সে আসলে সায়ানের উপরে অনেক চাপ দিয়ে ফেলেছে। কোম্পানি সামলে আবার তার ব্যাপারটাও হ্যান্ডেল করতে হয়েছে। সে যদি সাহস করে সায়ানকে আগেই জানিয়ে দিত তাহলে হয়তো সায়ানের জন্য সুবিধা হতো। মিহি নিচু স্বরে সায়ানকে প্রশ্ন করে, আশা আপু ভালো হয়ে যাবে তাই না? কতদিন লাগবে ভালো হতে? সেটা বলা যায় না, আশা করি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। আপু আপনাকে ভালোবাসতো তো, তবুও আমাকে বিয়ে করলেন কেন? এটা কেমন প্রশ্ন? আমাকে যে কেউ ভালোবাসলে তাকেই বিয়ে করতে হবে নাকি? তো আমাকে করেছেন কেন? ইচ্ছে হয়েছে তাই। মিহির মুখ কুঁচকে আবারও জিজ্ঞেস করে, আপনি ওই ছবিগুলো দেখেছেন? সায়ান মিহির বুকে মুখ গুজেই মাথা নাড়ায় যে সে দেখেছে। আপনার একবারও সন্দেহ হয়নি আমাকে নিয়ে? হুম, হয়েছিল। রোহানের সাথে তোকে যেতে দেখেই সন্দেহ হয়েছিল। তবুও কেন কিছু বলেননি আমায়? ইচ্ছে হয়নি বলতে। তখন তো অনেক দিন কথাও বলেননি কেন? আমার ইচ্ছে হয়নি তাই। সায়ানের সন্দেহ হয়েছিল বলেই রিয়ানকে দিয়েই রোহানের ব্যাপারে সকল খবর নিয়েছে, কারণ মিহি কিছুই বলছিল না তাকে, তাই সব নিজেকেই খুঁজে বের করতে হয়েছে। মিহি এবার রেগে সায়ানকে নিজের থেকে সরিয়ে বলে, সব আপনার ইচ্ছে মতো চলবে নাকি? আর কি কি আপনার ইচ্ছে শুনি? তোকে পুরোপুরি নিজের করে পাওয়ার ইচ্ছা। বলে মিহিকে বিছানায় ফেলে তার অধরে অধর মিলিয়ে দেয়। মিহির কোনো রিয়াক্ট করার সুযোগই পায়নি। সায়ান কিছুক্ষণ পর অধর ছেড়ে গলায় মুখ গুজে দেয়। সেখানে ছোট ছোট চুমু খেতে থাকলে মিহির কোনো রকম ভাবে বলে, শায়ান ভাই, আমি রাতে খাইনি, খিদে পেয়েছে। শায়ান মুখ তুলে মিহির দিকে তাকিয়ে বলে, এখনো পালাতে চাইছিস? সত্যি খিদে পেয়েছে? আমি তো আপনাকে খাবারের জন্য ডাকতে এসেছি। মিহি অসহায় চাহনি দেখে শায়ান তাকে ছেড়ে দেয়। এক দীর্ঘশ্বাস ফেলে ওঠে, মাথায় হাত দিয়ে বসে। শায়ানকে এভাবে দেখে মিহি দ্রুত উঠে বলে, আপনি কি রাগ করেছেন? রাগ করলে কি করবি? আমি বাধা দিব না আপনাকে, রাগ করবেন না প্লিজ। শায়ান হেসে ফেলে মিহির এমন কথাতে, বলে, যা খাবার নিয়ে আয়, এখানে বসে খাবি? আগে বলেন, আপনি রাগ করেছেন কি? আমাকে দেখে কি মনে হচ্ছে আমি রেগে আছি? মিহি দুই দিকে মাথা নাড়ায়। শায়ান পুনরায় বলে, যা তাড়াতাড়ি খাবার নিয়ে আয়। মিহি দ্রুত গিয়ে খাবার বেড়ে নিয়ে আসে। বাড়ির বাকিরা আগেই খেয়ে নিয়েছে। মিহি আগেই বলেছিল সে পরে খেয়ে নেবে। শিউলিকে আসমা চৌধুরী নিজে গিয়ে জোর করে কিছু একটা খাইয়ে দিয়ে এসেছেন। শিউলি সারাক্ষণই নিজেকেই দোষারোপ করছে, কেন মেয়েকে দেখে রাখলো না, তাই তো মেয়ের আজ এই অবস্থা হয়েছে। আসমা চৌধুরী শিউলিকে খাইয়ে ঘুমের ঔষধ খাইয়ে দিয়েছেন, ওনার এখন ঘুমের প্রয়োজন। মিহি খাবার নিয়ে সায়ানের রুমে যেতেই দেখে সায়ান ল্যাপটপ নিয়ে বসে কাজ করছে। মিহিকে দেখে ইশারা করে সামনে বসতে বলে। মিহি বসে চুপচাপ খেতে থাকে। হঠাৎই সায়ান বলে ওঠে, জামাইকে সামনে বসিয়ে রেখে একা একা খাচ্ছিস, লজ্জা করছে না? আপনি না বাহির থেকে খেয়ে এসেছেন, তো কি হয়েছে, আমি আবার খাবো, দে তাড়াতাড়ি। সায়ানের কথায় মিহি হেসে ফেলে। নিজের খাওয়ার পাশাপাশি সায়ানকেও খাইয়ে দিতে থাকে। খাওয়ার এক পর্যায়ে সায়ান মিহির আঙ্গুলে কামড় দিয়ে বসে। উফ, কামড় দিলেন কেন? আমার ওয়াইফ, আমার ইচ্ছে। এবার মিহি রেগে গিয়ে বলে, আমিও আপনাকে কামড় দিব বললাম, আগে খাবার খেয়ে শেষ কর, পরে আমাকে খাবি, খাবি না হয়। মিহি মুখ গোমড়া করে খাবার শেষ করে। তারপর প্লেট ধুয়ে রান্নাঘরে রেখে আসতে গিয়ে হঠাৎ তার ইচ্ছে হয় একটু দুষ্টুমি করতে। তাই সে সায়ানের রুমের সামনে গিয়ে দরজায় দাঁড়িয়ে বলে, আপনি শুয়ে পড়ুন, আমি আমার রুমে যাচ্ছি। সায়ান কিছু বুঝে ওঠার আগেই মিহি এক দৌড়ে তার রুমে চলে যায়। রুমে গিয়েই দরজাটা আটকে দেয়, তবে কারোর পায়ের আওয়াজ পায় না। তবে কি সায়ান তার পিছু তাকে নিতে আসেনি? সে ভাবছিল দরজা খুলে বাহিরে দেখবে নাকি।